প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি Bhola র ইলিশা লঞ্চ ঘাটে। কিছুক্ষণের মধ্যেই ঢাকা থেকে ঢাকা Bhola রুটের দোয়েল পাখি যে যাত্রীবাহী লঞ্চটি রয়েছে সেটি ইলিশা ঘাটে এসে পৌঁছেছে। সেই লঞ্চই ঢাকা থেকে রওনা হয়ে Bhola য় এরই মধ্যে এসে পৌঁছেছে, ঘাটে ইলিশা ঘাটে এসে পৌঁছেছে। বাংলাদেশ বিজেপির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ, তার আগমনকে ঘিরে নেতাকর্মীদের উপচে পড়া ভিড় আমি যদি একটু দেখানোর চেষ্টা করি যে হাজার হাজার নেতাকর্মীরা তাকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাতে ইলিশা ইলিশা ঘাটে এসে ভিড় করেছে। স্লোগানে স্লোগানে মুখরিত পুরো ঘাট প্রাঙ্গণ। আমি একটু দেখানোর চেষ্টা করছি যে দলের হাজার হাজার নেতাকর্মীরা, যদিও দর্শক আমরা জানি যে আজকের তার তিন দিনের সফরটি যদিও তার ব্যক্তিগত ওইভাবে কোনো প্রচার প্রচারণা তার পক্ষ থেকে একেবারে নিষিদ্ধ ছিল, যেন কেউ জানতে না পারে তিনি Bhola য় আগমন করছেন। এরপরও তার দলীয় নেতাকর্মীরা যে যেভাবে জানতে পেরেছে তারাই এসে ইলিশা ঘাটে তাকে শুভেচ্ছা স্বাগত জানানোর জন্য ইলিশা ঘাটে চলে আসে। এই মুহূর্তে নেতাকর্মীরা একদিকে করতালি, একদিকে স্লোগানে স্লোগানে পুরো ঘাট প্রাঙ্গণ নেতাকর্মীদের উপচে পড়া ভিড়ে পুরো মুখরিত হয়ে উঠেছে। দলের হাজার হাজার নেতাকর্মীরা তারা তাকে স্বাগত এবং শুভেচ্ছা জানানোর জন্য তারা এর মধ্যে চলে আসে। আমরা দেখতে পাচ্ছি হয়তো কিছুক্ষণের মধ্যে তিনি লঞ্চটি মাত্র ঘাটে থেমেছে। লঞ্চের যাত্রী নামার পরে হয়তো বা তিনিও আস্তে আস্তে লঞ্চ থেকে নেমে তার নিজস্ব বাসভবন Bhola সদরের সেটিতে চলে যাবে। আমরা সে পর্যন্ত হয়তো আপনাদেরকে দেখানো এবং আপনাদের সাথে থাকার চেষ্টা করব।
যদিও তিনি লঞ্চের কেবিনে রয়েছে, একে একে নেতাকর্মীরাও উঠছে তার সাথে একটু আগে ভাগে সৌজন্য সাক্ষাৎ করার জন্য বা তাকে এক নজর দেখার জন্য। এরই মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে দলের নেতাকর্মীরা এখানে এসে ভিড় জমিয়েছে, কেউ কেউ লঞ্চে উঠে তার সাথে কথা বলার চেষ্টা করছে। আমরা আমরা দেখতে পাচ্ছি যে তিনি এখন এই মুহূর্তে লঞ্চের কেবিনে রয়েছে। হয়তো যাত্রীদের এই লঞ্চে ঢাকা থেকে যে সকল যাত্রীরা এসে তারা হয়তো লঞ্চ থেকে যখনই নামবে পরক্ষণে হয়তো তিনি লঞ্চ থেকে নেমে তার নেতাকর্মীদের সাথে Bhola র উদ্দেশ্যে শহরের যে তার বাসভবন রয়েছে সেই বাসভবনের উদ্দেশ্যে রওনা হবে। আমি আরেকটু দেখানোর তিনি প্রস্তুতি নিচ্ছেন, নিচে নামবেন, তার বাসভবনে যাবেন, সেজন্য প্রস্তুতি নিচ্ছেন। আমরা সেটিও দেখানোর চেষ্টা করব। আমরা দেখছি যে তার ভক্ত অনুরাগীরা নিচে দাঁড়িয়ে একের পর এক স্লোগান দিচ্ছে। পুরো ঘাট প্রাঙ্গণে লোকে লোকারণ্য, দলের নেতাকর্মী, হাজার হাজার নেতাকর্মীর উপস্থিতিতে পুরো ঘাট প্রাঙ্গণের যেন এক উৎসবে আমেজ বিরাজ করছে। আমি আরেকটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
দর্শক, আমরা যখনই Bhola থেকে ঘাট পর্যন্ত রওনা হয়েছি তখনই আমরা দেখেছি যে হাজার হাজার মোটরসাইকেল, মাইক্রো, প্রাইভেট কার সহ বিভিন্ন যানবাহনের দলের অগণিত নেতাকর্মীরা ঘাটে এসছেন তাদের প্রিয় নেতা ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ, যিনি বাংলাদেশ বিজেপির চেয়ারম্যান, তাকে রিসিভ করার জন্য, তাকে শুভেচ্ছা এবং স্বাগত জানানোর জন্য এই ঘাটে চলে আসেন। আজকে দলের সেই নেতৃবৃন্দ সহ সকল নেতাকর্মীরা এখানে অপেক্ষা করছেন যে তাকে স্বাগত এবং শুভেচ্ছা জানিয়ে তাকে সাথে করে Bhola র উদ্দেশ্যে রওনা দিবেন তার নিজ বাসভবনের উদ্দেশ্যে। আমি একটু দেখানোর চেষ্টা করছি যে এখানে বিজেপির Bhola জেলার সভাপতি, সাধারণ সম্পাদক সহ দলের অন্যান্য যে সকল নেতৃবৃন্দ রয়েছে সকলেই এখানে উপস্থিত রয়েছে। আমরা দেখানোর চেষ্টা করছি। এর বাইরেও অঙ্গ সংগঠন সহযোগী সকল সংগঠনগুলো রয়েছে, সে সকল সংগঠনের নেতাকর্মীরা এখানে ভিড় জমেছে। এরই মধ্যে প্রত্যেকে তাদের প্রিয় নেতাকে বরণ করতে, এমনকি তাকে লঞ্চ থেকে নিয়ে যাবে Bhola র তার নিজ বাসভবন, যেই এই শান্ত নেটটি রয়েছে, শান্ত কুটির, সেটিতে রওনা হবে কিছুক্ষণের মধ্যেই। তিনি এখন প্রস্তুতি নিচ্ছেন। আমরা যেটি দেখতে পাচ্ছি যে তিনি লঞ্চের কেবিনে রয়েছেন, এখন তিনি একটু প্রস্তুতি নিচ্ছেন নিচে নামার জন্য। তার আগে আমরা দেখেছি যে লঞ্চের যে সকল যাত্রীরা ছিল সেই সকল যাত্রীরাও নামার জন্য একটু অপেক্ষা। এর বাইরেও লঞ্চের মধ্যে আমরা একটি মরদেহ দেখতে পেয়েছি, ঢাকা থেকে আসে, সেটির জন্য কিছুটা অপেক্ষাই করা হয়েছে। তো আমরা চেষ্টা করব যে আপনাদেরকে আপনাদের Bhola র সকলের প্রিয় মানুষ B J P chairman barrister Andalib Rahman Partha, তার আগমন এবং তাকে স্বাগত জানাতে নেতাকর্মীরা যেভাবে ছুটে আসছে আমরা সবই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো একে একে। সে পর্যন্ত আপনারা সাথে থাকুন এসকে টিভি নিউজের এবং প্রত্যেকেই পেজটিকে লাইক ফলো দিয়ে সাথে থাকার চেষ্টা করেন। নেতৃবৃন্দদের ভিড় দেখা যাচ্ছে। সাথে দর্শক, আমি আর একটু দেখানোর চেষ্টা করছি, তিনি প্রস্তুতি নিচ্ছেন, এখনই বের হবে, সেই প্রস্তুতি নিচ্ছেন। আমি একটু দেখানোর চেষ্টা করছি।
কেউ কেউ দিকে না থাকে সামনে। জাকির ভাইটা স্ন্যাপ নেওয়ার লেগে অনেক চেষ্টা করতেছে।
দর্শক, যেটি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করেছে এতক্ষণ হাজার হাজার দলের নেতাকর্মীরা অপেক্ষা করছে, যার জন্য ঠিক সেই মহামানব, সেই মহান ব্যক্তিত্ব B J P chairman barrister Andalib Rahman Partha, তিনি এই মুহূর্তে আমার সামনে রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন এক একে। দর্শক, তিনি নামছে লঞ্চ থেকে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
দর্শক, বাইরে দলের হাজার হাজার নেতাকর্মী অপেক্ষা করছে, যার জন্য সেই বিজেপির চেয়ারম্যান Bhola র কৃতি সন্তান মিস্টার আন্দালিব রহমান পার্থ তিনি। দর্শক, আমরা দেখছি যে দলের নেতাকর্মীরা এখানে উপস্থিত রয়েছে, সবাই আছে এখানে, আছে জাতীয় পার্টির চেয়ার। দর্শক, নেতাকর্মীদের ভিড়ের মাঝে আটকে পড়েছি। এখানে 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 নিজের এমন পরিস্থিতি, এখানে লোকে লোকারণ্য, দলের নেতাকর্মীদের এই জন্য উপচে পড়া ভিড়। হাজার হাজার নেতাকর্মীরা তাকে শুভেচ্ছা স্বাগত জানাতে চলে আসছে, তিনি আসছেন। আমরা দর্শক, এ যেন অন্যরকম পরিস্থিতি, নেতাকর্মীদের উপচে পড়া ভিড়। আসলে তাদের প্রিয় মানুষ, প্রিয় ব্যক্তিত্ব, প্রিয় লোকটিকে শুভেচ্ছা স্বাগত জানানোর পাশাপাশি তাকে তার কাছে একটু আলিঙ্গন। আসলে সবাই তাকে এতটাই ভালোবাসে যেন তাকে ছেড়ে কেউই একটু দূরে থাকতে চায় না। ঠিক আমরা দর্শক, এই মুহূর্তে তিনি তার বাসভবনের উদ্দেশ্যে রওনা দিবেন গাড়িতে উঠে। আমি আর একটু দেখানোর চেষ্টা করছি নেতাকর্মী।
তিনি এর মধ্যে গাড়িতে বসছেন, হয়তো এখন গাড়ি Bhola র উদ্দেশ্যে রওনা হবে। দর্শক, আমরা শুরুতে যেমনটি বলছিলাম যে Bhola র কৃতি সন্তান বাংলাদেশ বিজেপির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ অনেকদিন পরই তিনি তার জন্মস্থান Bhola তে এসেছেন। তার আগমনকে ঘিরে দলের তার দলের সকল নেতাকর্মী সহ এমনকি ভক্ত অনুরাগী যারাই রয়েছে তারা সবাই ইলিশা লঞ্চঘাটে এসে ভিড় করেছে। দর্শক, আরেকটি বিষয় বলে রাখছি যে আজকে তিনি আসছেন Bhola তে, এটি অনেকেই জানে না। তার দলের লোকদের মাঝেও কিন্তু তেমন প্রচার প্রচারণা নেই, কারণ তিনি কি Bhola তে আসলে এভাবেই আসেন। এরপরও হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছে, যে যেভাবে পেরেছে সে সেভাবে ছুটে এসে, অথচ অনেকের কাছে বিষয়টি অজানা, কারণ তিনি Bhola তে আসলে কখনো জানান দিয়ে আসে না। কিন্তু এরপরও কোথা থেকে যে এত লোক জমায়েত হয়ে যায় সেটি আসলে না দেখলে বা না দেখালে বোঝানোর মতো কোনো উপায় নেই। আসলে নেতা মনে হয় এরকমই হয়, জনগণের ভালোবাসাই যারা নেতৃত্বে চলে আসে ঠিক সেই ধরনের নেতা এইরকমই হয়। ঘোষণা ছাড়াই মানুষ তাকে বরণ করতে, তাকে নিয়ে যেতে এভাবে এসে ভিড় জমায়। আমরা ঠিক আজকে তার আগমনকে ঘিরে এরকমই পরিবেশ পরিস্থিতি লক্ষ্য করেছি, যা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি।
আমরা অনেক সামনে চলে আসি, তার গাড়ি অনেক পিছনে। তুমি বাইক নিয়ে আসো। অনেক দূর দেখা যাচ্ছে তার, তাকে বহনকৃত যেই গাড়িটি রয়েছে সেটি অনেক দূরে দেখা যাচ্ছে। আমরা একটু কিছু অনুভূতি জানবো। আসলে আমরা যতটুকু জানতে পেরেছি যে Bhola র কৃতি সন্তান পার্থবের আগমনটি অনেকেই জানে না, এরপরে এত লোক সমাগম কিভাবে?
আসলে আপনারা সবাই জানেন আমাদের প্রিয় নেতা ব্যারিস্টার আন্দালিব পার্থ বিজেপি চেয়ারম্যান, সারা বাংলাদেশে তরুণরা সবাই দলমত নির্বিশেষে তাকে অনেক ভালোবাসে। তার আগমনের বার্তা শুনে কোনো ধরনের প্রিপারেশন ছাড়া, উইদাউট প্রিপারেশনে কিন্তু এত মানুষের, হাজার মানুষের, লাখো মানুষের ঢল। সবাই আমার নেতার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
দর্শক, আসলে আসলে যেটি বলছি যে আমরা যেরকম জানতে পেরেছি তার গাড়িটি এখন যাচ্ছে, এখন যাচ্ছে আমাদের সামনে দিয়ে যাচ্ছে। যে আমরা মানে এত মানুষ, এত নেতাকর্মী যা ফেলে যাওয়াটাও খুবই কষ্টসাধ্য ব্যাপার।
খেলাটা ঈদের পরে নিছি,
দর্শক, আসলে শুরুতে যেমনটি বলছিলাম যে Bhola তে তার এই যে আগমন, এটি অনেকের কাছেই অজানা। আমরা যেটি দেখেছি ইতিপূর্ব যে যতবারই তিনি Bhola তে আসছেন, হয়তো আগে ভাগে অনেক প্রচার প্রচারণা আমরা দেখেছি, কিন্তু আজকের বিষয়টি সম্পূর্ণ একটু ব্যতিক্রম। আমরা অনেক গণমাধ্যম কর্মীরা এই বিষয়টি জানি না, এরপরও লোকমুখে শুনতে পেয়ে যা দেখছি আর কি, যে হাজার হাজার নেতাকর্মীদের ঢল, কিভাবে এত লোকজন চলে আসে তা আসলে আমার কেন কারোরই বোধগম্য নয়। এই আমরা যদি একটু জানতে চাই আগামী বাংলাদেশের জন্য তার কাছ থেকে যদি কিছু একটু আগামী বাংলাদেশের জন্য আপনার কাছ থেকে কিছু জানতে চাচ্ছি।
আমাদের তো একটা ক্যাম্পেইনই সবসময় ছিল যাতে সৎ ভালো মানুষরা রাজনীতিতে আসে, এবং সারা বাংলাদেশে আমাদের এই ক্যাম্পেইনই অব্যাহত, এবং ভালো মানুষ আসলেই ভালো দেশ আমরা বানাতে পারবো ইনশাল্লাহ।
এই যে তরুণ প্রজন্ম, আজকে আপনি যে Bhola তে আগমন, যেটা আমরা গণমাধ্যম কর্মীরাই অনেকে জানি না, কিন্তু এরপরও এত হাজার হাজার লাখো জনতার উপস্থিতি কেন, কি কারণে, এটা আপনার কাছে জানতে চাচ্ছি।
Bhola তো আমার রুট, Bhola তো Bhola র মানুষরা ছিল বলেই তো দুই হাজার আটে মানুষ আমাকে চিনতে পারছে। আল্লাহ তাআলা এরা আমার বাবাকে আমার বাবা বানিয়েছে, নাজিউর রহমান মঞ্জু সাহেবকে নাজিউর রহমান মঞ্জু বানিয়েছে তো Bhola র মানুষ। তো আমারও তো এই ফাউন্ডেশন এই Bhola, তো এই Bhola র প্রতি ভালোবাসা আর Bhola র মানুষ আমাদের হৃদয়, আমাদের জায়গা ইনশাল্লাহ সবসময় থাকে। ঠিক আছে, দেখা হবে ইনশাল্লাহ। কেমন আছেন?
দর্শক দর্শক আমরা এই পর্যন্তই। আমরা পরবর্তীতে Bhola শহরে তার হয়তো ভোলাবাসীর উদ্দেশ্যে তার কর্মী সভা কিংবা মত বিনিময় সভা থাকতে পারে, যদিও সেটি আমাদের কাছে এখনো অজানা। তারপরও এমন কিছু থাকলে আমরা হয়তো তা আপনাদের সম্মুখে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব।
হ্যাঁ, ইয়ে কই
টিপ টিপ করে হেরে ফোন দিয়ে ফোন ধরে না।
ভাই, স্পিড ইয়ার বাড়ে দাঁড়ে এটা দয়া করে।